আসসালামু আলাইকুম, RAN tube media সবাইকে স্বাগতম। আজকে মূলত সপ্তম শ্রেণীর প্রথম ক্লাস নিয়ে আলোচনা করব। সপ্তম শ্রেণীর প্রথমেই অনুশীলনী 1.1-এর যে অঙ্কগুলো আপনারা লক্ষ্য করবেন সেগুলো যে বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা কিভাবে বর্গমূল নির্ণয় করব সেগুলো শিখব। অবশ্যই সম্পূর্ণ ক্লাসটির সাথে থাকবেন। অনুশীলনী 1.1-এর 1 নম্বরে যে অঙ্কগুলো আছে সেগুলো হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে বর্গমূল নির্ণয়। আমরা সবাই মৌলিক গুণনীয়ক নির্ণয় কিভাবে করি সেটা অবশ্যই জানি, কিন্তু আমাদের এখানে বর্গ নির্ণয় করতে বলা হয় নাই, বলা হয়েছে বর্গমূল কিভাবে নির্ণয় করা হয় মৌলিক গুণনীয়কের সাহায্যে। আমরা শুরুতেই 169 যে ক নম্বর অঙ্কে দেওয়া আছে 169-এর মৌলিক গুণনীয়কগুলো বের করব। আমরা ইতিমধ্যেই বিগত ক্লাসগুলোতে কিভাবে গুণনীয়ক নির্ণয় করা হয় সেটা আমরা শিখেছি। চলুন 169-এর গুণনীয়ক নির্ণয় করি। এখন গুণনীয়ক নির্ণয় করার ক্ষেত্রে অবশ্যই 169-কে কি সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেটা বের করতে হবে। এখানে 169-কে 2 দ্বারা ভাগ করা যায় না, 3 দ্বারা ভাগ করা যায় না, এমনকি 4, 5, 6 দ্বারাও ভাগ করা যায় না। এটাকে একটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, সেটা হলো 13 দিয়ে ভাগ করা যায়। 13 দিয়ে আমরা যদি 169-কে ভাগ করি তাহলে 13ই হয়, 13 13 169। এক্ষেত্রে তাহলে আমরা এখানে কি পেলাম, এখানে 169 সমান সমান কত কি পেলাম, 169 সমান সমান মৌলিক গুণনীয়ক দুইটা পেলাম, একটা হলো 13 ইন্টু 13। আবার আমরা এটা এভাবে লিখতে পারি 13 গুণ 13 সমান 169। তো আমাদের এখানে প্রশ্নে বলা হয়েছে বর্গমূল নির্ণয় করতে। এখন আমরা যদি এই 169-এর মূল কি পেলাম, তাহলে মূল পেলাম 13, অর্থাৎ বেস পেলাম 13। এই 13 কারণ আমরা যদি এখানে বর্গমূল নির্ণয় করি, সুতরাং নির্ণয় বর্গমূল যদি এভাবে লিখি, নির্ণয় বর্গমূল অর্থাৎ বর্গের মূল, হ্যাঁ, 169-কে বর্গ করলে, 13-কে বর্গ করলে আমরা কত পাবো, 169। 13 যদি আমরা এভাবে 13-কে বর্গ করি, 13-কে বর্গ মানে 13-কে স্কোয়ার করি, তাহলে 13 13 কত, 169। এটার সম্পূর্ণ বিপরীতটা আমরা করব, অর্থাৎ 169-কে রুট করলে আমরা বর্গমূল পাবো। 13-কে বর্গ করলে যেমন 169 পাবো, ঠিক তেমনই 169-কে যদি রুট করি তাহলে আমরা বর্গমূল পাবো। তাহলে এখানে 169-কে যদি আপনারা বর্গমূল করি, রুট করি, তাহলে আমরা কত পাবো, 13 পাবো। তাহলে আমাদের 169-এর বর্গমূল কত হলো, 169-এর বর্গমূল হলো 13।
এখন খ নম্বর প্রশ্নে দেওয়া আছে 529-এর বর্গমূল কত, অর্থাৎ 529কে বর্গমূল নির্ণয় করতে হবে। 529 আমরা ক নাম্বারের মতো করে লিখি। এখন 529কে যদি আমরা ভাগ করি তাহলে কত দিয়ে ভাগ যায়? 529কে ভাগ যাবে 23 দ্বারা। আপনারা 2 দিয়ে 3 দ্বারা 4 দ্বারা ভাগ করে দেখবেন। 529কে ভাগ যায় 23 দ্বারা। 23 দ্বারা যদি ভাগ করি তাহলে 23 23 হয় 529। তাহলে আমরা ওই অঙ্কটার মতো লিখতে পারি, সুতরাং 23 ইন্টু 23 সমান 529, বা এখানে 529 সমান সমান 23 ইন্টু 23 যেটাই লেখেন। সুতরাং নির্ণয় বর্গমূল হবে কত, বা 529-এর বর্গমূল, এখানে দুইটা 23 যেহেতু, তাহলে আমাদের বৃত্তি হলো 23, তাহলে আমরা ডাইরেক্ট লিখতে পারি 529কে রুট করতে পারি অথবা ডাইরেক্ট 23 লিখে দিতে পারি। তাহলে 529কে যদি বর্গমূল করি তাহলে হবে 23, তাহলে উত্তর 23। এখানে গ নম্বর প্রশ্নে দেওয়া আছে 1521, অর্থাৎ 1521কে বর্গমূল নির্ণয় করতে হবে। যদি এটাকে সমাধান করি তাহলে 1521, এটাকে প্রথমে দুই দ্বারা যাবে না, যেহেতু বিজোড় সংখ্যা আছে শেষে, তাহলে 3 দ্বারা চেষ্টা করি। 3 দিয়ে যদি যাই তাহলে 3 5 15, 3 7 21, তাহলে যাবে, 3 দ্বারা দেওয়া যায়, 3 5 15 5, এখানে যেহেতু যায় না তাহলে একটা শূন্য দিতে হবে, আর 3 7 21। আবার 3 দিয়ে চেষ্টা করি, 3 দিয়ে দিলে হয় 3 1 3, তাহলে এখানে থাকলো 2 আর 0 20, তো 3 6 18, আর থাকলো 2 27, তাহলে 3 নং 27। এখন 169 আমরা আগের অঙ্কটাতেও 169 পেয়েছিলাম, তাহলে এটাকে আমরা জানি 13 দিয়ে ভাগ করা যায়, তাহলে 13 13 169। তাহলে আমরা এখানে উৎপাদক নির্ণয় করে ফেললাম। এখন উৎপাদকের সাহায্যে গুণনীয়ক নির্ণয় করে ফেললাম। এখানে আমরা লিখতে পারি 1521 সমান সমান কি কি উৎপাদক পেলাম বা গুণনীয়ক পেলাম 3 গুণ 3, আর 13 পেলাম দুইটা, 13 ইন্টু 13। তাহলে দেখুন এখানে 3 আছে দুইটা, 3 আছে কয়টা? দুইটা। এখন আমরা এটাকে খুব সহজেই বর্গমূল নির্ণয় করার ক্ষেত্রে এই দুইটা 3কে এক জোড়া বানাবো এবং এখানে দুইটা 13 আছে, 13কে এক জোড়া বানাবো। তাহলে যদি এখানে লিখি 3 ইন্টু 13, তাহলে কিন্তু আমাদের বর্গমূল চলে আসে 3 13 39। অর্থাৎ এটাকে এভাবে না লিখে আমরা আরেকটু সুন্দরভাবে লিখতে পারি, সেটা হলো 1521 এর বর্গমূল সমান, এই বর্গমূলের চিহ্ন দিতে হবে, অবশ্যই রুট দিতে হবে, 1521 সমান 3 আর 13 গুণ করলে হয় 3 13 3 13 সমান সমান 39, এটাই উত্তর। এবার গহ নম্বর অঙ্কটা দেখুন। গহ নম্বর আছে 11025, অর্থাৎ 11025কে বর্গমূল নির্ণয় করতে হবে গুণনীয়কের সাহায্যে। তাহলে এখানে 11025কে প্রথমে কি দ্বারা ভাগ যায়? 2 দ্বারা যাবে না, 3 দ্বারা যাবে। 3 দ্বারা দেখি, 3 দিয়ে ভাগ করলে হয় 3 3 3 9। ডাইরেক্ট আমি অন্য জায়গায় রাফ করে নেই, হ্যাঁ রাফ করে 36 75 হয়, আপনারা রাফ করে নেবেন। আবার যদি 3 দ্বারা ভাগ করি তাহলে হয় কত? 1225, 1225। এখন 25 যেহেতু শেষে আছে তাহলে 5 দ্বারা চেষ্টা করি, 5 দিয়ে যদি ভাগ করি তাহলে 245, 245কে আবার 5 দিয়ে ভাগ করি, 5 দিয়ে ভাগ করলে হয় 49, 49কে এখন 7 দিয়ে ভাগ করা যায়, 7 সাতে 49, 7কে আর ভাগ যায় না। সুতরাং এখানে কি লিখতে পারি? এখানে 11 0 25 সমান, তাহলে কি কি পেলাম গুণনীয়ক? 3 3 5 5 7 7, অর্থাৎ 3 দুইটা, 3 ইন্টু 3, 5 পেয়েছি দুইটা, 5 ইন্টু 5, এবং 7 পেয়েছি দুইটা, 7 ইন্টু 7 সমান, আমরা আগের অঙ্কের মতো এখন জোড়ায় জোড়ায় পেয়েছি, হ্যাঁ। তাহলে এখানে 3 আছে দুইটা, 5 আছে দুইটা, 7 আছে দুইটা, তাহলে এভাবে লিখতে পারি দুইটার থেকে 3 ইন্টু 3 ইন্টু 5 ইন্টু 5 ইন্টু 7 ইন্টু 7। তাহলে সুতরাং 11025-এর বর্গমূল হয়, এর বর্গমূল কত হয়? রুট ওভার 11025 সমান, এখানে আমরা যে বলেছিলাম আগে একটা একটা করে নেওয়া যায়, 3 5 ইন্টু 7, 3 5 15, 7 15 105।